রাজভবন চাইলেও তৃণমূলের মহিলা বিধায়ক রাজভবনে গিয়ে শপথ নিতে প্রস্তুত নয় রাজ্যে বিধানসভার অধ্যক্ষ দুই বিধায়কের শপথ গ্রহণ নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছেন প্রয়োজনে তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন তৃণমূলের সংসদীয় দল প্রয়োজনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে হস্তক্ষেপ চাইবে শপথ গ্রহণ বিতর্কের জল দিল্লিতে টানতে সংসদে দাঁড়িয়ে অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এমনকি তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে তৈরি হওয়া বিতর্কে রাজ্যপালের ভূমিকা নিন্দাজনক বলছেন উত্তর কলকাতার সাংসদ উপনির্বাচনে বিধায়ক হওয়া সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রিয়াদ হোসেনের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করেছেন রাজ্যপাল এই অভিযোগও করলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের গলায় রাজ্যপালের খামখেয়ালিপোনা সমালোচনা রাজভবনের সঙ্গে সংঘাতের সুর আরও সপ্তমে চড়িয়ে সাংসদ সুদীপের বার্তা সময় থাকতে থাকতে শপথ গ্রহণে উদ্যোগ নিক রাজ্যপাল রাজ্যপালের এই খামখেয়ালিপনাকে আমরা কোনো অনুমোদন করি না বা পছন্দ করি না তাকে আমরা সে কারণে এখনও বলছি সময় আছে আপনি নিজের মতন করে উদ্যোগ নিয়ে এই কাজটি করুন উপনির্বাচন জেতা তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণ ঝুলে থাকায় ক্ষুব্ধ বাংলার শাসক দল ওয়াকিবহল মহল বলছে রাজভবনের সঙ্গে সংঘাত জিই রেখে বাংলার সংবিধান প্রধানের বিরুদ্ধে নালিশ জানাতে এবারে দেশের সংবিধান প্রধানের কাছে দরবারে উদ্যোগ তৃণমূলের পাল্টা আক্রমণ বঙ্গ বিজেপির দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কটাক্ষ তৃণমূল রাজ্যপালকে রাজ্যপাল মনে করেন না অসুবিধা তৈরি করছে বাংলার শাসক দল দেখুন কোথায় যাবেন ওনাদের ব্যাপার কিন্তু অসুবিধাটা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য তৃণমূল কংগ্রেস রাজ্যপালকে রাজ্যপালই মানে না তাহলে আর কি ভাবে হবে গণতন্ত্রের উপর ভরসা নেই কোনো হিটলারই শাসন চালাচ্ছেন বিজেপির রাজ্যসভার সংসদ শ্রমিক ভট্টাচার্যের প্রশ্ন সংবিধান কি মানছেন তৃণমূল বাংলা সাংবিধানিক প্রধানের কোন মর্যাদা কি শাসক দল রেখেছেন তৃণমূলের অধিকারে যে রাষ্ট্রপতির কাছে সংবিধানকে মানছেন পশ্চিমবঙ্গে কি সাংবিধানিক প্রধানের কোন মর্যাদা তারা রেখেছেন শপথ গ্রহণ বিতর্কে আক্রমণের রাস্তায় বাম কংগ্রেসও সিপিএম সংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন অপ্রয়োজনীয় বিরোধ রাজ্যপাল অধ্যক্ষের হাতে দায়িত্বভার কেন সঁপে দিচ্ছেন না প্রশ্ন তুলছেন বিকাশ রঞ্জন অপ্রয়োজনীয় নির্বাচিত হয়েছেন তারা শপথ নেবেন তাদের অভিমান রাজভবনে তারা যাবেন না তাদের বিধানসভা এসে করতে হবে রাজ্যপালের অভিমান তিনি বিধানসভা আসবেন না রাজভবনে করতে হবে এইগুলো তো ক্লাস সেভেন এইটের ছেলেমেয়েরা করে সাংবিধানিক পদে যিনি আছেন এবং যারা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে নির্বাচিত হয়েছেন তাদেরকে সব সাজে না রাজ্যপালের উচিত তো স্পিকারকে ডেপুট করে দেওয়া ভোট নেওয়ার জন্য সেটাই রাজ্যপাল করছেন না কেন বুঝতে পারছি দুর্ভাগ্য যে সমস্ত লোকেরা তারা সাংবিধানিক পদের দায়িত্ব পান এবং তারা দায়িত্ব পালনে যথাযোগ্য সম্মানের সঙ্গে কাজ করতে পারছে কংগ্রেসের মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর পরামর্শ সরকার বনাম রাজভবনের ইগো প্রবলেম দ্রুত মিটিয়ে ফেলা উচিত এখানে তাড়াতাড়ি গভর্নর আর স্পিকার মানে টিএমসি যে গভর্নমেন্ট আর আমাদের বাংলা গভর্নমেন্ট তাড়াতাড়ি এ একটা ইগো প্রবলেম হয়তো হচ্ছে দুটো সরকার আর গভর্ন মধ্যে এটা তাড়াতাড়ি মিটাবার আর বিমানসহ করবার উচিত কারণ নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ